Hello viewers, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন পে স্কেল নয়, 2023-24 অর্থ বছরের জন্য 20% মহার্ঘ ভাতার প্রস্তাব। হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ে মূলত পে স্কেলের বিষয়ে একটি প্রতিবেদনে কি লেখা হয়েছে এই বিষয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখুন, মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে আসন্ন বাজেটে নতুন পে স্কেলের আশা করছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী তা নাকচ করে দিয়েছেন। আগামী বাজেটে সামষ্টিক অর্থনীতির সৃষ্টিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন সরকার প্রধান। আরও লিখেছেন, নতুন পে স্কেলের প্রত্যাশায় থাকা সরকারি চাকরিজীবীরা পে স্কেলের বদলে আগামী অর্থ বছরের সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতা পেতে পারেন বলে অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্রের বরাতে জানা গেছে। চলমান মূল্যস্ফীতির কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়াকে বিবেচনা নিয়ে 2023-24 অর্থ বছরের বাজেটে বিশেষ এই ভাতার জন্য প্রস্তাব তৈরি করেছে অর্থ মন্ত্রণালয়। তবে বাজেট প্রণয়নের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত অর্থ বিভাগের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, নতুন পে স্কেল দেওয়া হবে না। নির্বাচনের বছরের আগামী বাজেটটি বর্তমান সরকারের মেয়াদের শেষ বাজেট। তো নতুন বাজেট স্কুল কলেজ জাতীয়করণ কিংবা এমপিওভুক্ত করার জন্য কোনো বরাদ্দ থাকছে না বলে জানিয়েছেন অর্থ বিভাগের কর্মকর্তারা। নাম প্রকাশ অনিচ্ছুক অর্থ বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the business স্ট্যান্ডার্ডকে বলেন যে মে মাসে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে বাজেট নিয়ে একটি চূড়ান্ত সভা হবে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে আসন্ন বাজেটে নতুন পে স্কেলের আশাই করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী তা নাকচ করে দিয়েছেন। আগামী বাজেটে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন সরকার প্রধান। এখানে দেখুন, 2022-23 অর্থ বছরের সংশোধিত বাজেটে বেতন ভাতার জন্য মোট বরাদ্দ ছিল 73,173 কোটি টাকা। তবে আসন্ন অর্থ বছরে বেতন ভাতা খাতে 77,000 কোটি টাকা বরাদ্দের প্রক্কলন করেছে অর্থ বিভাগ। সাধারণত 5 বছর পর পর নতুন পে স্কেল ঘোষণা করে সরকার। 2009 সালে সপ্তম পে স্কেল কার্যকর করার পর 2015 সালে প্রায় শতভাগ বেতন বাড়িয়ে নতুন পে স্কেল কার্যকর করে সরকার। তারপর থেকে প্রতি বছর জুলাই মাসে 5% হারে increment পাচ্ছেন চাকরিজীবীরা। এরপর 8 বছর কেটে গেছে এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে খাদ্যপণ্য সহ পণ্যমূল্য বেড়ে যাওয়ায় কর্মকর্তা কর্মচারীদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে উল্লেখ করে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবি তুলেছে। এখানে তারা আরও লিখেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে সরকারি চাকরিজীবীদের প্রায় 14 লাখ, তবে সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত শিক্ষক সহ এ সংখ্যা প্রায় 22 লাখ। মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না, ফলে তাদের বাড়ি ভাড়া ভাতা সহ অন্য কোনো ভাতার হেরফের হবে না।
এরপরে দেখুন, মূল্যস্ফীতির সঙ্গে পেরে উঠছে না বর্তমান 5% increment, এ বিষয়ে কি লিখেছে। অর্থ বিভাগের সাবেক সিনিয়র সচিব মাহবুব আহমেদ the business স্ট্যান্ডার্ডকে বলেন, 2015 সালে বাস্তবায়ন করা বেতন স্কেলের জন্য সঠিক পে কমিশন নতুন করে আর কোনো কমিশন গঠন না করার সুপারিশ করেছিলেন। তার বদলে এটি সরকারি চাকরিজীবীদের প্রতি বছর 5% হারে increment দেওয়ার সুপারিশ করেছিলেন। তো ভিউয়ার্স, এগুলোই মূলত লিখেছে যে মহার্ঘ ভাতার বিষয়ে এবং সরকারি চাকরিজীবীদের যেই পে স্কেলের, নবম পে স্কেলের এই সকল বিষয়ে। তো আপনার কি মতামত অবশ্যই comment বক্সে জানাবেন যে এই প্রতিবেদন সম্পর্কে। তো সকল ধরনের চাকরি রিলেটেড এবং শিক্ষা রিলেটেড সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।